যে সারা দিন আমাদের মুখগহ্বরে থাকা জিহ্বা সে নড়াচড়া করে। আমরা হয়তো কথা বলি, নানান ধরনের কথা বলি, প্রয়োজনে কথা বলি, অপ্রয়োজনে কথা বলি, আমরা মানুষের সমালোচনা করি, নানাভাবে আমরা আমাদের জিহ্বাকে কাজে লাগাই। কিন্তু 24 ঘন্টা চলে গেল বা পুরো দিন চলে গেল, একটু সময় আল্লাহর জিকিরে জিহ্বাকে কাজে লাগাতে আমরা পারলাম না। এটা একটা বড় সৌভাগ্য বঞ্চিত হওয়ার লক্ষণ। জিহ্বা আড়ষ্ট হয়ে যায় যারা কথা বলতে পারেন না, হয়তো বা স্ট্রোক করেছে বা নানানভাবে নানা কারণে অসুস্থ বা জবান চলে না, কিন্তু আল্লাহ যে আমাদের জবানটা চালু রেখেছেন, আমরা যে কথা বলতে পারি, কিন্তু কি কথা বলি যে কথাগুলো আমাদের সারা দিনের মধ্যে প্রয়োজন অপ্রয়োজনে সময়ে আমরা ব্যয় করি, তাতে কি আমাদের স্বভাব হয়? কিন্তু কোরআনের একটি অক্ষর 10 নেকি। আল্লাহ রসুল বলেন যে আমি বলছি না আলিফ লাম মিম একটি অক্ষর, বরং আলিফ একটি, লাম একটি, মিম একটি। অর্থাৎ যদি কেউ শুধু আলিফ লাম মিম এই তিনটি অক্ষরও পড়ে, সেও 30টি নেকি পায়। সারাদিন জিহ্বা চলল, জিহ্বায় এভাবে কোরআনের তেলাওয়াত অথবা আল্লাহর জিকিরে একটু আমরা কাজে লাগাই না, তাহলে সারাটা দিনে আমরা আল্লাহর জিকির করার সামান্য সময় পেলাম না, কিন্তু আমরা সারাদিন কথা বললাম। তাহলে কি আমরা সৌভাগ্য বঞ্চিত হলাম না? এভাবে চিন্তা করলে জীবনটা একটু আল্লাহমুখী হয়, জীবনটা একটু অন্যরকম হয়। দুনিয়ার সুখভোগ স্থায়ী নয়, দুনিয়া অস্থায়ী, আল্লাহর কাছে একদিন দাঁড়াতে হবে। সেদিন এক মহা সৌভাগ্য আমাদেরকে স্পর্শ করবে যদি আমরা এভাবে চিন্তা করি, আমাদের সময়কে, আমাদের সুযোগকে কাজে লাগাই।